আমি আজকে আটা আর সবজি, ডিম দিয়ে, মেয়োনিজ দিয়ে একটা পিৎজা করলাম। চলেন মূল ভিডিওতে তাহলে চলে যাই। আমি আজকে সকালের নাস্তা পিৎজা করব, দুইটা পিৎজা করব। আর আজকের পিৎজাটা একটু ভিন্ন ধরনের। আমি শুরুতে কাঁটা চামচ দিয়ে ডিমটা ফেটে নিলাম। ডিমটা আমি বিছিয়ে নিচ্ছি। ডিমটা আমি খুব সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। এখানে এখানে ইস্ট আর সবজি এটা এখন দিয়ে দিব। সবজি আর ইস্টটা বিছিয়ে দিলাম। শুরুতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি। শুরুতে বলতে ঝাল। এখন দিয়ে দিচ্ছি আমি কিছু আমার গাছের পুঁইশাকের পাতা। আজকে আগেই বলছি আমি যে আজকের পিৎজাটা একটু ভিন্ন ধরনের হবে। এখন উপরে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি চামচ দিয়ে একটু জাতা দিয়ে দিচ্ছি, কেননা ইস্ট মেয়োনিজের সাথে যাতে সবজিটা ভালোভাবে মিক্সড হয়। সব কিছু আমার দেওয়া শেষ। এখন আমি ডেকে দেব। এখন আমি লো হিটে বিশ মিনিটের জন্য পিৎজাটা দমে বসিয়ে দিলাম। হয়ে গেল আমার পিৎজাটা। গরম গরম এখন পিৎজাটা কেটে নিব। পিৎজাটা আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। কত সুন্দর আমার পিৎজা হয়েছে। আর এই পিৎজাটা কিন্তু আমি আটা দিয়ে করছি। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর আমি খুব সহজভাবে পিৎজাটা করে নিয়েছি, কোনো ঝামেলা ছাড়াই। ধন্যবাদ।